বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। চলে আসলাম আবার নতুন মিষ্টি আরেকটা ভিডিও নিয়ে। প্রত্যেকের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার, কেউ স্কিপ করে দেখো না। আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। তো যাই হোক, সবুজে সবুজে ঘেরা আমার বাসার চারিপাশে এত ভালো লাগে কি বলবো তোমাদের, ভীষণ পরিমাণে ভালো লাগে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, তো এখানে বাস করতেও কিন্তু ততটাই সুন্দর লাগে। আর এই যে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, এখন মাত্র ধুইলাম, মানে ওয়াশিং মেশিন থেকে এই মাত্রই বের করলাম। আর এখন কিন্তু তোমার দুপুরে রান্না বাড়ি A to Z সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। এখন শুধু বাকি আছে এই যে বাইরে ঝাড়ু দেয়া আর প্লেট আছে অনেকগুলো, হাঁড়ি পাতিল, ওগুলো ধোয়া মাজা করব। তাহলে সব কাজ শেষ হয়ে যাবে, গোসল করে নিব। তো যাই হোক, সব জামা কাপড় দিয়ে উঠানটা ঝাড়ু দিতে নিলাম। আর কি পরিমাণে ধুলা কি বলবো, এই দিনগুলো আসলে না খুবই কষ্ট হয়ে যায়। এই যে গাছের পাতা ঝরে, তারপরে ধুলো বালি বেশি ওড়ে, খুবই বিরক্ত লাগে। এমনিতেই রাস্তার সঙ্গে বাসা যার তার কষ্টের শেষ নেই, তার মধ্যে যদি এরকম ধুলো ওড়ে কি অবস্থা দেখো। আর জামা কাপড়গুলো আগে দিয়ে যা ভুল হয়ে গেছে, সমস্ত ধুলা যেন এসে জামা কাপড়ে লেগে গেল। কিছু করার নেই, আগে থেকে বুঝতে পারিনি। মানে আমি নর্মালি ঝাড়ু দেওয়ার পরেই দিই, কিন্তু ওই যে মানে হঠাৎ হয়ে যায় না ভুল মানুষের, সেটাই হয়েছে। তো যাই হোক, বাইরে এত সুন্দর একটা প্লেস বানিয়েছি, তোমাদের তো দেখাইছি সে কত, মানে এর আগের ভিডিওতে দেখতে পাইছো। এই কাজটা করছি এই কারণে আমার না দাঁড়িয়ে থাকে আর অনেক রান্না করতে করতে দাঁড়িয়ে থেকে কাজ করতে করতে পায়ে একটু সমস্যা হয়ে গেছে হাঁটুতে। অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারি না, খুবই খারাপ লাগে, পাটা কাঁপে, তারপরে তোমার মাথার মধ্যে কেমন মানে অস্থিরতা কাজ করে দাঁড়িয়ে থাকতে না পারলে যেটা হয়। এই কারণে বসে নিয়ে বসে কাজ করার এটা বানিয়েছি। যতক্ষণ বসে পারবো করবো, যখন বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যাব তখন দাঁড়িয়ে কাজ করা যাবে। দুই রকমেরই বানিয়ে নিলাম। তো যাই হোক, এটা হচ্ছে মানে বানানোর পরে আমার খুবই সুবিধা হয়েছে, কেননা আমি দাঁড়ানোর চেয়ে বসে কাজ করতেই বেশি ভালো লাগে, মানে পছন্দ করি আর ভালো লাগতেছে শরীরের মধ্যে। এই যে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলাম, যত সময় হোক না কেন রান্না করতে, তারপরে আবার দাঁড়ায়া হচ্ছে প্লেটগুলো ধুইতে কিন্তু কষ্ট। আর এই যে তোমার দাঁড়ায় রান্না করার পরে এসে আবার ওই যে প্লেটগুলো ধুচ্ছি বসে থাকে, তাহলে কিন্তু আমার সবই হয়ে গেল। বসে বসে কাজটাও করে ফেললাম, দাঁড়িয়ে কাজটাও করে ফেললাম, শরীরে কোনো প্রেশার পড়লো না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও যদি ভালো লেগে থাকে যে বাইরের এই যে মানে প্লেসটা বানিয়ে। তো এখানে গোসলের মানে সিস্টেমও করা হয়েছে, ছেলে মানুষরা গোসল তো বাইরে করতেই পারে, একটু গোসল করলে যে বাচ্চাকে, ছোটো মেয়েটাকে একটু গোসল দেওয়াই দিই রোদ্রের মধ্যে, শীত যেহেতু, মানে আমার কাছে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর যাই হোক, এই পাতিলের কালিগুলো যে কই থেকে আসছে আমি নিজেও জানি না। গ্যাসে মানে গ্যাসের চুলা তো নর্মালি এত কালি হয় না, আর এই ফ্রাই প্যানগুলো তো আর জোরে ঘষতে পারি না, এই কারণে এরকম কালো কালো হয়ে গেছে তেলে তেলে। আর ওই কড়াইটা না অনেক আগের, অনেক আগের, নিচ দিয়ে কালি হয়ে গেছে। আমি তো মাঝে মধ্যে চুলায় রান্না করি, আর আর আটকে গেলে সেটা আর উঠতে চায় না, আর তেল চিটচিটা কিন্তু এরকম কালো হয়ে যায়। শুধু যে কালি পড়লে কালো হয় সেটা কিন্তু না। তো যাই হোক, অনেক ঘষা মাজা করে একবার উঠাইছিলাম, কিন্তু না, কড়াইগুলো পাতলা হয়ে যায়, সে কারণে ফেটে যাবে, ভেঙে যাবে সেই ভয়ে আর আর উঠাই না, যে থাক সমস্যা কি, নিচে কালো কালোই থাক, ওইটা নিয়ে এত মাথা ব্যথা করে কোনো লাভ নাই। তো যাই হোক, এই হাঁড়ি পাতিলগুলো ধোয়া হয়ে গেলেই গোসল দিব। আর বড় ছোটো মেয়েকে এখনও গোসল দেওয়াইনি, ছোটো মেয়েকে গোসল দেওয়াবো। আর বড় মেয়ে গোসল হয়ে গেছে, আর ছোটো মেয়ে গোসল দিলেই আলহামদুলিল্লাহ শান্তি শান্তি। বাচ্চাগুলোর কাজ করার পরে যে শান্তি লাগে কি বলবো তোমাদের। আর এই বাইরের এই কাজটা কিন্তু মেয়ের বাবা করে দিতে চায় নাই, জানো তো। আমি অনেক ঝগড়া করছি, ঝগড়াঝাটি করে তারপর আবার এই স্বপ্নটা পূরণ করেছি। আমার খুব ভালো লাগতেছে, ভীষণ ভালো লাগতেছে বাইরে কাজ করতে। তো যাই হোক, আমার যেটাতে কাজ কাজ করতে সুবিধা হবে সেটা না করে দিলে আমার মাথা নষ্ট হয়ে যায়, ঝগড়া করে হলেও সেটা করতেই হবে আমাকে। তো ও করে দিতে চায় না, ও বলতেছে কি দরকার আছে তোমার তো ভিতরে দুইটা জায়গা আছে মানে প্লেট ধোয়ার। তো বললাম দুইটাই তো আমার দাঁড়ায় থাকতে হয়, আমার তো বসে থাকার মতো নাই ছিল, আমি নিজেই নষ্ট করে ফেলছি, দোষ ওরও না, বসারও ছিল, কিন্তু ওই বসাটা না আমি ভেঙে ফেলছিলাম, বলছিলাম না আমি দাঁড়িয়ে কাজ করব। কিন্তু দেখলাম যে বসে কাজের চেয়ে দাঁড়িয়ে কাজে কষ্ট বেশি, সে কারণে আবার সে আগের মতো করে বাহিরে একটা দিলাম। আর আমার বাসায় মেহমান, আত্মীয় স্বজন, অনুষ্ঠান সবসময় লেগেই আছে, একটু বাহিরে খোলামেলা জায়গায় কাজের মানে প্লেট ধোয়ার জায়গাটা না করলেও চলতেছিল না, সব কিছু মিলিয়েই মানে ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। কালকে নতুন আর একটা ভিডিও দেখার জন্য তোমাদের স্বাগতম জানিয়ে রাখলাম। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।